হাই ফ্রেন্ডস, এখন তো শীতকাল পড়ে গেছে, এখন সবার বাড়িতে ছাদ বাগানে প্রচুর গাঁদা ফুল, নানা রকমের ফুল টুল ফুটছে। আমাদের সেরকম করার সুযোগ হয়নি এবারে। আমাদের বাড়ির পেছনে কিছু ফুলের গাছ আছে, যেখানে এটি হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ আর এটি হচ্ছে চন্দ্রমল্লিকা। খুব যতদূর আমি বুঝতে পারছি মা এনে লাগিয়েছে। তো মার একটু সময় থাকে, সেই জন্য মাই পরিচর্যা করে, আমাদের ইচ্ছে থাকলেও উপায় নেই আর কি। ছোটো নপু স্কুল থেকে ফিরেছে, আজকে ওদের চিলড্রেন্স ডে ছিল আর ওদের অনেক রকমের গিফট দিয়েছে।
দেখো কি দিয়েছে আমাদের, দেখেছো?
ছোটো নপু খুব excited.
লিখেছে You are the best, happy Children's Day.
Children's day gift নাকি?
হ্যাঁ, এই চিলড্রেন্স ডে গিফট।
এটা কি?
এটা আমার একটা gift. And look at this chocolate and this lollipop. Let me eat the one chocolate.
এটা একটা কি জিনিস দিয়েছে? ও হোয়াইট বোর্ড বা ও আচ্ছা আচ্ছা, ফ্রিজে এটা আটকানো যায়, ম্যাগনেট দেওয়া আছে।
You know what?
ও এইটার ভেতরে সব কিছু দিয়েছে।
না, এটা ভিতরে না, এটা এখানে লেখা আছে ভিতরে।
এই চকলেটটা কে খেয়ে নিয়েছে?
আমি নিয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
এটা আবার একটা খেয়ে নিচ্ছে নাকি?
হুম হুম
আর কিছু আছে?
হুম হুম
ও বাবা, এইটা বড় গিফট দিয়েছে দেখি। ও পেন্সিল বক্সের সেট, বাহ! Pencil, eraser, sharpener, pen, pencil box, colour, colour উঁকি মারছে। কি কিং ম্যাককুইন। ধরো আজকে সবাই এরকম কালার ড্রেস পরে এসেছিল দুপুর।
হুম
নাকি ছবি টবি তোলা হয়েছে?
হুম।
ছবি তোলা হয়েছে? বাহ! গুর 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 গুর।
Copy. Let's open it. Check out the set. It got so many. Why? Wow, what is this? A marker. It's an eraser. Just erase. Look at this pen. So cute. And a whiteboard. Like this. And now it's time to erase. Wow, so cool. This is so cool. Let's write A, B, and C. Now one, two, three. Now let's erase it. This is so cool. Amazing. So cool. Wow. So cool.
ওগুলো পেন্সিল বক্সের মধ্যে ঢুকিয়ে দাও ইরেজারগুলো।
Okay. Okay, I'm taking off.
Thing.
এটা কি পেন্সিল দিয়েছে নাকি দুটো?
Yes. Now let's give it anything inside the box. Little tiny box. Let's open it. Wow, look at guys. What is that in there? Now the model of the outside. Look here is big inside. Let's check out the colors. So cool.
ওই ওই ইয়েটা দেখেছো? এই এগুলো দেখে দেখেছো?
Let's check out the red.
এটা কি দিয়েছে গো?
এটা ওই ম্যাগনেট দিয়েছে।
ওয়াও, বাহ, হ্যাঁ দাও ফিতে লাগিয়ে।
ফিতে লাগাও, দিয়ে দেখাবো না। Yes!
মামা
হুম, এখানে না, দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি।
এখানে
এখানে না, এখানে আমার হাত
ওখানে ওপরে লাগাও।
এখানে কোথায়?
আর ওপরে লাগাতে হবে তো।
এই দাও দেখ, আমি এটা দিয়ে লাগাচ্ছি, দাঁড়া।
এটা আবার লাগাবে। আর কিন্তু কেন?
এই যে দেখো
কাপকেক।
কাপকে কত কিছু দিয়েছে বাবা। মামা মামা মামা,
যাচ্ছি কোথায়? বেরো।
হিরু, আমরা বললাম যে হোস্টেল দেখতে যাচ্ছি,
হুম। এই হোস্টেল
হোস্টেল দেখতে যাচ্ছি না,
না, তাহলে আমরা আসানসোল যাচ্ছি, আসানসোল।
এই বয়স দিয়ে যাবো না, ক্যাবে শুরু হয়ে গেছে।
তাহলে কোথা দিয়ে যাবো? ওদিক দিয়ে ওই পেছন দিক দিয়ে ঘুরে চলে যাবো। চল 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 বাবু। সন্ধ্যের সময় আমরা একটু শপিং করতে বেরোলাম। বাড়ির কাছে একটা জায়গা আছে, সেখানে আমরা ফার্স্ট টাইম গেছি। একটু জায়গা চিনে যেতে একটু দেরি হয়েছে, যাই হোক ছোটো নূপুর সেই হাইড অ্যান্ড সিক খেলা শুরু করেছে, আর মিররের মধ্যে ওর ছবি দেখছে, রিফ্লেকশন দেখছে, আর চিৎকার চেঁচামেচি করছে। আর এইখানে বেশ ভিড় আছে, মোটামুটি উইন্টার কালেকশন চলে এসছে বলে বেশ প্রচুর লোকজন এসছে, কেনাকাটি করছে, তো মোটামুটি ভিড় আছে। আজ একদম রাস্তার ওপরে, সেজন্য ছোটো নুপুকে একটু চোখে চোখে রাখতে হচ্ছে, কখন রাস্তায় ফুট করে বেরিয়ে যাবে, যদিও সিকিউরিটি আছে। এখান থেকে আমি দেখছিলাম যে কিছু জুতো কেনা যায় কিনা ছোটো নুপুর, কিন্তু জুতোগুলো ওর সাইজে আসছে না। আর এখান থেকে বেশ কিছু জামা কাপড় কেনা হয়েছে শীতের, ছোটো নুপুরও বেশ কিছু জামা কাপড় নেওয়া হয়েছে। আমি একটু ওয়েট করছি বাইরে, তার কারণ অতসী গেছে ফিটিংস রুমে, ওখানে কিছু জামা কাপড় ট্রাই করছে, তো আমি বাইরে এসে বসেছি এখন। আটটা সাড়ে আটটার দিকে সব কিছু কেনাকাটি হয়ে গেল। বিলিং কাউন্টারে দাঁড়ালাম, বিলিং কাউন্টারে বিলিং টিলিং করে বেরোচ্ছি এখন। প্রবলেমটা হচ্ছে শপিং একটু বেশি করে ফেলা হয়েছে, আর এদের কাছে ব্যাগ আছে একদম ছোট ছোট ব্যাগ আর কি, চারটে ব্যাগ হয়েছে, তো সেটা ক্যারি করা খুবই চাপ। একটা ক্যাব নিলাম, ক্যাবের ডিক্কির ভেতরে সব জিনিসপত্র ঢুকিয়ে দিয়ে আমরা বাড়ি ফিরছি। সামনেই হচ্ছে একটা মেট্রো স্টপ, যেখানে মেট্রো যাচ্ছে, একটা মেট্রো যাচ্ছে, একটা মেট্রো ফিরছে, দুটো মেট্রো একসাথে ছোটো নুপু দেখে ফেলেছে। ও তো চিৎকার চেঁচামেচি করছে গাড়ির ভেতর থেকে। ওকে শান্ত করার পরে বাড়ি ফিরে এলাম। এই যে ব্যাগগুলোর কথা বলছি, এরকম ছোটো ছোটো চারটে ব্যাগ দিয়েছে। আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে বড় ব্যাগ নেই, ওরা বললো না শেষ হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।